বাপ রে, একশো তেষট্টি তলা টাওয়ার! আমিও অবশ্যই যাবো ওইখানে একবার।
আমাকেও নিয়ে কিন্তু, আমরা অনেক ছবি তুলবো।
আমি যখন ওখানে শপিং করতে যাবো তোমরা কিন্তু চাইলে আমার সাথে জয়েন করতে পারো।
আমিও শপিং করব। ওই মলটা কেমন আপু?
অনেক বড়, দুইশোটার প্লাস শপ আছে ওইখানে। প্লাস পৃথিবীর এমন কোনো ব্র্যান্ড নেই যে ওইখানে নেই। আর গয়নার জন্য তো এটা বিখ্যাত একটা জায়গা। আমি ভাবছি আমার জন্য একটা গয়না কিনবো। গলার হার।
আমাকেও নিও তাহলে আপু এখানে।
আচ্ছা, কে নিয়ে আলাপ করতেছো তোমরা?
ও তুমি? তেমন কিছু না, প্রথমবারের মতো আরব আমিরাতে খেলতে যাচ্ছি, ওখানে কোথায় ঘুরবো, কি শপিং করব, এসব নিয়ে আলোচনা করছিলাম আর কি।
তোমাদের কথা শুনে মনে হইতেছে তোমরা খেলতে না, তোমরা ঈদের শপিং করতে যাইতেছো।
মনি, কথাবার্তা একটু বুঝে শুনে বলো।
আমি বুঝেই বলতেছি নাইলা, অচেনা একটা জায়গায় খেলতে যাব, চিন্তা থাকবো মাঠ নিয়া, সেখানকার পরিবেশ নিয়া, তা না তোমরা ভাবতেছো শপিং নিয়া।
এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে মনি। আমি দলের ক্যাপ্টেন আর তুমি আমাকে বোঝাচ্ছ আমি কি করব আর কি করব না।
নাইলা, তোমারে বুঝাইতে না, আমি মনে করাই দিতেছি যে সেখানে আমাদের কাজটা কি।
কাজটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু খেলোয়াড়দের মানসিকতা ঠিক রাখার জন্য ঘোরাঘুরি করা, শপিং করারও দরকার হতে পারে।
নাইলা আপু তো ঠিকই বলেছে মনে, সবসময় এত সিরিয়াস থাকলে হয় না।
তাই তো, জীবনে খেলাধুলা ছাড়া আরো কিছু আছে না।
ব্যাপার কি জান্নাত, ওখানে কি করছো?
কই কিছু না তো আপু।
দেখে তো মনে হলো সাপুড়েদের মতো এখনই ঝুড়ি থেকে সাপ বের করবে।
আচ্ছা, ক্লাস শুরু হতে আর কতক্ষণ বাকি?
এই তো আর আধা ঘন্টা।
তাহলে তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করাই যায়। আমি সবার জন্য জিলাপি নিয়ে এসেছি।
তাই নাকি? কই বের করো।
জিলাপি খাবে না নাকি আমি এনেছি জন্য?
না না, তেমন কিছু না, আসলে এমন কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তোমরা খাও। হ্যাঁ
বাহ, মনি আলাদা থাকবে, এটাই তো প্ল্যান ছিল আমার।
ও ওইটা চলে আসছে, ঠিক আছে চলো চলো সবাই মিলে আমরা জিলাপি খেয়ে আসি, চলো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।